আমার হামজার সেই বাইসাইকেল কিকটা দেখে ঐতিহাসিক রোনালদোর সেই কিকের কথা মনে পড়ে যায়। সেই হামজা ছাড়া আমাদের দল আজকে অচল। কেন?
ও খুবই বাজে, খুবই বাজে খেলে। ওরা বাংলাদেশ থেকেই বয়কট করা দরকার। আমার দরকার জিকো, জিকোকে আমাদেরকে এখানে চাই।
জিকো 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 জিকো
জিকোকে লাগবে বাংলাদেশে। হ্যাঁ, জিকো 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 জিকোকে লাগবে বাংলাদেশে।
জিকো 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 জিকো। আর কোচ হাবিয়ার কাবরিয়াকে অবশ্যই পদত্যাগ করা উচিত। আমার হামজার সেই বাইসাইকেল কিকটা দেখে ঐতিহাসিক রোনালদোর সেই কিকের কথা মনে পড়ে যায়। সেই চ্যাম্পিয়ন লিগ, সেই রোনালদো CR7, যে ইতিহাসের সেরা প্লেয়ার, যে চ্যাম্পিয়ন লিগের রাজা বলা হয়, সেই হামজাকে দেখে আজ আমার তার কথা মনে পড়ে গেল। আফসোস, সেই হামজা ছাড়া আমাদের দল আজকে অচল। কেন? ওয়াই? কেন আমাদের দল একজন মানুষকে ডিপেন্ড করে? বাট why? আমরা যদি কোনো লাইফে কোনো কিছু উন্নতি করতে চাই, একত্র হতে হবে সকলকে, সকল প্লেয়ারদের একত্র রেঞ্জ, এক রেঞ্জে চলতে হবে, তাহলেই তো হয়তো আমরা এই দেশকে, ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা ইউরোপে বড় বড়, অ্যাটলিস্ট আপনি মরক্কোর কথা চিন্তা করেন, 2022 যে ওয়ার্ল্ড কাপ, তারা কোথায় ছিল, আজ কোথায় আসছে। এখানে সিন্ডিকেটের যে ব্যাপার স্যাপার, এটাও আমাদের দেখতে হবে যে আমাদের বাংলাদেশে আর কিছু করুক আর না করুক, বাট সিন্ডিকেটটা খুব ভালো চলে। আমাদের যে কোর্স হাবিয়ার কাবরিয়া জানেই না কীভাবে একটা প্লেয়ার থেকে ট্যালেন্টটা তৈরি করে নিতে হয়, কোন সময় একটা প্লেয়ার কোন জায়গায় নামাইলে, কোন স্থানে, কোন উইঙ্গে, লেফট উইং অথবা রাইট উইং অথবা ডিফেন্সে কোন জায়গায় নামাইলে একটা প্লেয়ার তার ট্যালেন্টটা বাই করতে পারবে। আমাদের সে হাবিয়ার কাবরিয়া এই কোচ সেটা জানে না ভাই। আমাদের পরিশেষে আমি বাবুর কাছে আবারও অনুরোধ করছি যে এই কোচ হাবিয়ার কাবরিয়াকে অতি দ্রুত পদত্যাগ করলেই আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে, আমাদের ফুটবল এগিয়ে যাবে। আমরা আর বারবার হতাশ হয়ে ফিরে আসা লাগবে না। আমাদের সে হংকংয়ের সাথে সেম একই ঘটনা, আমাদের সিঙ্গাপুরের সাথে সেম একই ঘটনা। আমরা কি করবো ভাই? এই অতিরিক্ত যে এক্সট্রা টাইম, একমাত্র কামব্যাক করতে পারে শুধু রিয়াল মাদ্রিদ। ওয়াই? ইউরোপের একটা চ্যাম্পিয়ন দল, 15 বার চ্যাম্পিয়ন লিগ জিতা যে দলটা, একমাত্র তারাই আমি দেখেছি কামব্যাক করতে পারে, আর কোনো দল এভাবে কামব্যাক করতে পারে না। কিন্তু সেই এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ কামব্যাক যাচ্ছে, হেরে যাচ্ছে। বাংলাদেশ কখনোই কামব্যাক করতে পারে না। কেন করতে পারে না? একমাত্র এই প্লেয়ারের কারণে, এই কোচের কারণে, ভালো কোচ না থাকার কারণে, প্লেয়ারের যে ট্যালেন্ট এটা বের না করার কারণে। পরিশেষে বলতে চাই, সামিস চোম কানাডা একটা ভালো প্রিমিয়ার লিগে খেলতেছে, কানাডা একটা লিগে খেলতেছে। তারপর কিউবা মিচেল ইংল্যান্ডের 19 লিগে খেলতেছে, হামজা লেস্টার সিটিতে খেলতেছে। তাদের যে ট্যালেন্টটা, ইউরোপিয়ান যেই ফুটবল, যে আধিপত্যটা আমাদের এই বাংলাদেশের ছোঁয়া লাগছে, কেন লাগছে? তারা হামজা চৌধুরী সপ্তাহে কত টাকা ইনকাম করে আপনার ধারণা আছে? প্রায় 80 লক্ষ টাকার মতো হামজা চৌধুরী সপ্তাহে ইনকাম, মানে মাসিক সাপ্তাহিক আয়। কিন্তু সেই মাত্র 20,000 টাকার জন্য সে বাংলাদেশে কেন খেলতে? আমাদের এই 18 কোটি মানুষের ভালোবাসার জন্য, আমাদের এই ফুটবলটাকে ডবল আপ করার জন্য আসছে হামজা। সে হামজাকে তো আমরা হারিয়ে ফেলতেছি। পরিশেষে আমরা হামজাকে দেখতে পাচ্ছি যে হামজা চলে যাবে, কারণ একভাবে বড় করে, একের উপরে বড় করে জীবনে কোনো কিছু উন্নত করা সম্ভব না। ফাহমিদুলকে অনেক মিস করা হয়েছে যে লেফট উইং আপনি একটা অ্যাটাক দেখছেন আজকে, যদি ফাহমিদুল থাকতো লেফট উইংতে অ্যাটাক আসতো, যদি ফাহমিদুল ইয়া থাকতো তাহলে হয়তো রাইট উইংয়ে ভালো অ্যাটাক আসতো, ভালো যদি রাইট উইংয়ে একটা ভালো প্লেয়ার থাকতো রাইট উইংয়ে ভালো অ্যাটাক আসতো।
আমি ফলো করছি, আপনারা ফলো করছেন কিনা জানি না। একবার ডাকছে কোচ, আবার ও আবার চলে আসছে, আবার পাঠাই দিছে পিছনে, যেন রিহার্সেল করে, প্র্যাকটিস করে ওখানে আবার ডাকছে, আবার এইভাবে মানুষের কি, মানুষের একটা যে আত্মবিশ্বাসটা ভেঙে যায় যে আমার দ্বারা হবে না, এই বিধে হয়তো আমাকে ডাকে না, ঠিক আছে, এইটাই। কিন্তু আপনার খেলা যেই কোর্সের কারণেই আজকে হয়তো আমাদের বাংলাদেশ প্রতিটা ম্যাচ হারতেছে, কোর্সের কারণেই বাংলাদেশের যে ট্যালেন্ট প্লেয়ারগুলো তাদের প্রতিভাটা বাইর করতে পারতেছে না। আপনি যদি ভালো টিচার না হন, আপনি যদি দিকনির্দেশনা ভালোভাবে না দেন, তাহলে কীভাবে আমরা একটা ছাত্র কীভাবে এগিয়ে যাবে? যদি একটা টিচার ভালোভাবে দিকনির্দেশনা দেয়, তাহলে তো একটা ছাত্র সেরা কিছু দিতে পারে।